আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে বানাবো মাছের কাবাব। চলুন কিভাবে বানাই আপনাদেরকে দেখাই। প্রথমে আমরা মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সেদ্ধ করে নেব মাছগুলো। দুইটা মাছ নিয়েছি, এক টুকরো পিঠের অংশ, এক টুকরা পেটির অংশ। তবে এইভাবে গোটা গোটা বড় করে রাখলে কাটা বাছতে সুবিধা হবে, এই জন্য আমি বড় করে রেখেছি। আপনারা চাইলে ছোটো পিস করেও রাখতে পারেন, তবে কাটা বাছতে অসুবিধা হয়ে যাবে। এবার আমি একটু পানি গরম দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি মাছ দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, গুঁড়ো মরিচ দিলাম, আর একটু আদা রসুন দিব। দিয়ে মাছগুলো আমি সেদ্ধ করে নেব। আদা দিলাম হাফ চামচ, রসুন বাটা দিলাম হাফ চামচ। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে দেব। দিয়ে আমরা 20-25 মিনিট এভাবে সেদ্ধ করে পানিগুলো শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে পানি ফেলেও দিতে পারেন, আমি একদম শুকিয়ে নিয়েছি। খেতে অনেক ভালো লাগবে এই জন্য। এবার মাছগুলো আমি উল্টে পাল্টে নামিয়ে নেব। একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এভাবে সেদ্ধ করে নেবেন, মাছের কাবাব খেতে খুব ভালো লাগবে। এবার আমি কাঁটাগুলো বেছে নেব। অনেক গরম, এই জন্য আমি চামচ দিয়ে উল্টে ফেলতে করে নিয়েছি। এবার আমি কাঁটাগুলো বেছে ফেলতেছি। এই যে বড় টুকরা রাখার কারণ হলো এই যে মাছের কাঁটা বাছতে সুবিধা হবে এই জন্য। এবার একটা একটা করে একদম ভালো মতন কাঁটা বাছতে হবে, কারণ কাবাবগুলো বাচ্চারাও আমাদের সাথে খাবে, এই জন্য আমি ভালো মতো বেছে নিয়েছি। নিয়ে মাছগুলো একদম পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার আমি একটু পেঁয়াজ হালকা ভেজে নেব, কাঁচামরিচ দেব, পেঁয়াজ দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি, হালকা তেলে, একদম লাল করব না, বেরেস্তার মতো হালকা ভেজে নেব। আর কাঁচামরিচে দিয়ে দিলাম, একটু ভেজে তারপর আমি কিছু মশলা দেবো। যে গুঁড়ো মশলা, জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি, গরম মশলা গুঁড়া দিয়েছি, আর একটু গোলমরিচ গুঁড়া দিয়েছি। দিয়ে এবার ভালো মতো নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার আমি মাছের সাথে মিক্স করে ফেলবো। আর একটু আলু সেদ্ধ করে ভর্তা করে রেখেছি, ওগুলো দিব। এই যে ব্রেড ক্রাম নিয়েছি, একটা ডিম ভেঙে নিয়েছি, ভালো মতন ফেটিয়ে নিচ্ছি ডিমটা। আর একটু সামান্য কর্নফ্লাওয়ার দিচ্ছি হাফ চামচ, দিয়ে ভালো মতন ডিমের সাথে মেখে নেব। এভাবে করলে বাইন্ডিং করতে সুবিধা হয়। এভাবে এই যে আমি আলু সেদ্ধ করে ভর্তা করে রেখেছি, ওইটুকু দিয়ে দিলাম। আর একটু সামান্য লবণ দিলাম, কারণ আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছি। এবার আমি ভালো মতো মেখে নেব।
এভাবে মাছের কাবাব বানিয়ে খাবেন। আর যদি আমাদের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর ফেসবুকে একটু ফলো করে দিবেন। এভাবে একটা একটা করে আমরা মাছের কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে একটা বানালাম, এবার আমি ডিমে চুবিয়ে ব্রেড কামে গড়িয়ে নেব। এভাবে চামচ দিয়ে উল্টে তারপর ব্রেড কামের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে টোস্ট বিস্কিটের গুঁড়া বা পাউরুটির গুঁড়া ব্লেন্ডার করে নিতে পারেন। আমি এই যে ব্রেড কাম কিনে এনেছি বাইরে থেকে, এটা এক ধরনের পাউরুটির মানে শুকনো পাউরুটির গুঁড়া প্যাকেট করে বিক্রি করে বিভিন্ন মুদি দোকানে, এই জন্য আমি মুদি দোকান থেকে এনেছি। আমাদের সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একটা একটা করে অল্প একটু তেল দিয়েছি ফ্রাই প্যানে। যখন তেলটা হালকা গরম হবে তখন আমি একটা একটা করে দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নেব। একদম হাই হিট দিবেন না, দিলে পুড়ে যেতে পারে। মিডিয়াম আঁচে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেবেন। এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে নামিয়ে নেব। খুব সুন্দর কালার হয়েছে। আর বাকি যেগুলো আছে এগুলো আমি ভেজে নিচ্ছি। এভাবে সবগুলো ভাজা হয়ে গেলে আমি আর একটা জিনিস বানাবো, চলুন আপনাদের সাথে দেখাই। খুব সুন্দর হয়েছে কালারটা। এবার আমি কুমড়া দিয়ে আপনাদেরকে চপ বানিয়ে দেখাবো। প্রথমে যে পাতলা পাতলা করে আমি কুমড়ো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, বেগুনি যেভাবে বানায় ওইভাবে, আর একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। এখানে বেসন আমি গুলে রেখেছি, বেসনে চুবিয়ে এই যে একটা একটা করে আমি বানিয়ে নিচ্ছি। এই খাবারটা খুব স্বাস্থ্যসম্মত, আপনারা করে খাবেন, খুব ভালো মজা হয় আর শরীরের জন্য ভালো। কুমড়া অনেক উপকারী। আপনারা বেগুনের বদলে কুমড়া দিয়ে বানিয়ে খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটায় কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। তবে খুব ভালো, আমি আরও বানিয়েছি, এই জন্য আপনাদের সাথেও শেয়ার করে দিলাম, আপনারা যে বানিয়ে খেতে পারেন। আর আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, এই রোজার দিনে সুস্থ থাকেন।